আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
জি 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 ওয়ালাইকুম সালাম। জি, আমার আম্মা চাঁদপুর থেকে বলছিলাম। বয়স হয়েছে, নাম হচ্ছে শামসুন না, বয়স ষাট বছর।
বলেন কি কষ্ট মায়ের?
মাজা ব্যথা। জি,
মায়ের কষ্ট বলেন।
মায়ের কষ্ট হয়েছে আপনার মাজা ব্যথা পাঁচ মাস থেকে। জি, মায়ের কষ্ট পাঁচ মাস থেকে মাজা ব্যথা প্রচন্ড।
প্রচন্ড। এর জন্য আপনি চাঁদপুরে ডাক্তার দেখিয়েছেন?
জি, দেখাইছি, অনেক ওষুধও খাইছি।
হ্যাঁ।
জি, দেখাইছি।
আপনি যে মোবাইলে আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে কথা বলুন।
জি।
শূন্য করেছেন?
জি।
এই মাজা ব্যথা বাম দিকে না ডান দিকে?
মাজা ব্যথাটা ফুল মাইল বরাবর থাকে, কিন্তু ডাইন ডাইন পায়ের দিকে নিচে নাইমে আসে বেশি, বাম পায়ে কম যায়, ডাইন পায়ে নাইমে আসে ব্যথা।
এই যে ডাইন পায়ে নেমে আসে, এটা কখন আসে? বসে থাকলে, হাঁটলে, দাঁড়ালে?
এটা কি ডাইন পায়ে বসে থাকলে, হাঁটলে হাঁটলে হাঁটলে। জি জি জি, শূন্য করে কথা বলতেছি।
আপনি এখন মাকে বলেন চিত হয়ে শুবে, মাথার নিচে একটি বালিশ দেবে, দিয়ে মাকে বলেন চিত হয়ে শুতে।
জি জি, এটা বালিশ দিয়ে সিচুয়েশন। হুম। হ্যালো,
দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন।
দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন, বুকের দিকে টান দেন, হাতে টান দেন, হ্যাঁ টান দেন।
এই যে আমি একটা ভিডিও দেখছি, দেখেন,
জি,
এটা ইয়া করো, নাইনটি ডিগ্রি করো। এই ভিডিওটা দেখেন, এই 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 আহা, একটু বেশি গেল, আর একটু কমান, আর একটু কমায় দেন, নাইনটি ডিগ্রিতে রাখেন।
জি
এই মা এইভাবে টেনে হাত দিয়ে ধরে এই পর্যন্ত আনবে, এনে ধরে মনে মনে বলবে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, অথবা এক হাজার এক থেকে এক হাজার পাঁচ গুনবেন। এটা আপনি করতেই থাকেন। এটা করেন কমপক্ষে প্রতিদিন সকালে দশ, বিকালে, দুপুরে বা দুপুরে রাতে তিনবার করে করেন, দশবার করে।
জি
এক সপ্তাহ পরে আমাকে জানাবেন আপনি কেমন আছেন। এক্সারসাইজ করার আগে মাজায় ওনাকে কাত করে শোয়াবেন, শোয়া মাজায় নারকেল তেল রসুন দিয়ে ডলে দেবেন, তারপরে ওখানে ওখানে সেক দেবেন, এরপরে এক্সারসাইজগুলো করবেন, আমাকে জানাবেন।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে, মায়ের জন্য আপনি ফোন করেছেন চাঁদপুর থেকে। সালামু আলাইকুম।